সো হ্যাঁ গাইজ, কেমন আছো? আশা করি খুব ভালো রয়েছে। তো বন্ধুরা, আজকে অ্যাকচুয়ালি স্পেশাল কিছু কথা বলতে চলে এসেছি। আমার girlfriend এর রয়েছে আজকে বার্থডে, আর বার্থডে সেলিব্রেট করার জন্য অ্যাকচুয়ালি বাড়ি আনার জন্য প্রস্তুতি ছিলাম, কিন্তু বাড়ি আসতে দিল না ওর বাবারা। যাই হোক, তো যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম। অল মালদা এখন ব্রিজ হচ্ছে, এই মালদা এইটাই ব্রিজ রয়েছে, ব্রিজ তো না অ্যাকচুয়ালি এটা দিয়ে নৌকা দিয়ে পার করতে হবে। তো তার বাড়ি যাচ্ছি অ্যাকচুয়ালি, বাড়িতে গিয়ে সেলিব্রেট করবো ওখান থেকে। তো এখন আমি বেরিয়ে পড়েছি প্রায় অনেক মানে রোদ্রেতেই, মানে প্রায় 2টা 3টার সময় বেরিয়ে পড়েছি দুপুরের সময়। তো এখানে দেখতে পেলাম যে কোথাও দোকান টোকান খোলা নেই সেরকম কেকের। তো আমি এখানে এসে মঙ্গলবাড়িতে স্ট্যান্ডে গিয়ে ওখানে গিয়ে আমি কেক টেক যাই হোক কেনাকাটি করবো, তারপরে গিয়ে যাবো সেই মেয়েটার বাড়ি বা girlfriend এর বাড়ি। তো আস্তে আস্তে দেখলাম নৌকা অনেক ছেড়ে দিয়েছে, নৌকা যে এখন ও সাইডে যে এখন লেগে পড়েছে। তো ততক্ষণ ভাবছি যে কী করবো, তোমার সাথে কথা বলতে একটু চলে আসলাম। আর আমি তো সবসময় তোমাদের দেখিয়ে আসছি নিজের লাইফস্টাইল কী আছে না আছে, এ টু জেড তোমাদেরকে বলেই আসছি। তো চলে এসেছি, তার বাড়ি যাবো আজকে। অ্যাকচুয়ালি আমি মেয়েটার মুখ এখনও দেখাইনি যে মেয়েটা দেখতে কীরকম আছে না আছে, অলরেডি আছে অলরেডি। তো হয়তো তোমরা, আমি শিওর বলিনি যে এই মেয়েটাই রয়েছে। তো আজকেও চলো দেখাচ্ছি তোমাদেরকে যে মেয়েটা, এই মেয়েটাই রয়েছে শিওর, যে এর সাথে আমার বিয়ে লেগেছে। অ্যাকচুয়ালি বলো তো, গরিব ঘরের মেয়ের সাথে বিয়ে করেছে বন্ধুরা, তো কিছু বলো না। যাই হোক, তো গরিব ঘরের মেয়েকে উদ্ধার করাটা সবার পক্ষে ভাগ্যে জুটে না, তো আমার ভাগ্যে জুটেছে। তো চলো ওখানে দেখাবো গিয়ে পুরো বাকিটা, পুরো ব্লগ, কীভাবে বার্থডে সেলিব্রেট করছি, কীভাবে কারা কারা রয়েছে না আছে, এ টু জেড তোমাদেরকে দেখাবো। তো আমার ব্লগে অবশ্যই শেষ পর্যন্ত থাকবে তোমরা। সো হ্যাঁ গাইজ, তো ফাইনালি আমি চলে এসেছি আমার যেখানে বলেছিলাম তোমাদেরকে যে আমার girlfriend এর শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি বলতে কি আমার নিজের শ্বশুরবাড়ি, সরি। তো ফাইনালি চলে এসেছি, এখানে বেলুন টেলুন ফুলাচ্ছি, আর প্লাস এখানে অনেকটা বেলুন রয়েছে, প্লাস আমার হচ্ছে শাড়ি রয়েছে, দুটো শাড়ি রয়েছে। আর এখন চলছে, এখন বেলুন ফুলার কাজ চলছে, তো ফুলাচ্ছি অ্যাকচুয়ালি। ভাই তো গাইস প্রায় বেলুন ফুলানো অনেকটা হয়েছে, আরও ফুলবে, যাই হোক ফুলাচ্ছি।
যাই হোক।
এবার হচ্ছে আমরা ফাইনালি বার্থডে কেক কাটার জন্য প্রস্তুতি রয়েছি। আর ওদিকে রয়েছে আমার, কি বলবো এখন বলা যাবে না, পরে বলবো তোমাদেরকে। বাই দেবে দাদিরা কই, দাদিরা দাদিরা কই? Happy birthday to you, happy birthday Disha, happy birthday to you. হাততালি। চকলেট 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 আছে, ঠিকঠাক হলেই না ওদের।
চিন্তা করছো ওরা তোমাকে
হ্যাঁ দাদুকে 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 দাও, দাদুকে দাও। আরে দাও না,
আচ্ছা, আমি ডেকে নিয়ে আসছি।
আরে হালকা দাও না, কিছু হবে না। দাদিকে দাদিকে দাদিকে। আরে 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 ইয়া। হ্যাঁ এটা আমার তরফ থেকে অ্যাক্টিভিটি। হ্যাঁ দাদুকে একবার,
করে না বুঝলে পিসি, আজ আমি খুব খুশি, কারণ নকল পুলিশ আমাদের গ্রেফতার করে
দেবা কাকাকে মুখে খাবা, মুখে মুখে একদম মুখে, হ্যাঁ মুখে মুখে মুখে।
ছেড়ে দাও আমাকে।
দাদু খাও। আরে বাপরে, আরে বাপরে, উফ মাথায় খারাপ। দাদিকে আরে দাও না, দাও না। পিসিকে পিসিকে পিস খাও।